এবারের আইপিএল কে নিয়ে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের কোনো আগ্রহ থাকবে না, কারণ হচ্ছে এবারের আইপিএল এ বাংলাদেশের একজন সিঙ্গেল প্লেয়ারও কোনো দলে জায়গা পায়নি। যখন আইপিএল এর নিলাম শুরু হয় তখন ভাবা হচ্ছিল মুস্তাফিজুর রহমান 100% দল পাবে। এছাড়া আপনার তাসকিন আহমেদ, নাহিদ রানা এদেরও ভালো একটা সুযোগ আছে এবারের আইপিএল এ দল পাওয়ার। কিন্তু যখন আইপিএল নিলাম শেষ হয়ে গেল, দেখা গেল যে বাংলাদেশের একজন প্লেয়ারও কোনো দলে জায়গা পায়নি। এরপর শুরু হলো পিএসএল এর ড্রাফট। তখন ভাবা হচ্ছিল যে মুস্তাফিজ এবং তাসকিন 100% দল পাচ্ছে, কারণ হচ্ছে এই দুইজন এমন ক্রিকেটার যারা আইপিএল খেলার যোগ্যতা রাখে। যেহেতু আইপিএল এ তারা দল পায়নি সেহেতু পিএসএল এ দল পাবে, এটা শিওর। কিন্তু দেখা গেল যাদেরকে নিয়ে আমরা ভাবিনি তারা পিএসএল ড্রাফট থেকে দল পাইলো, অথচ এই দুইজন কিন্তু দল পাইলো না। তো মাঝখানে তাসকিনকে নিয়ে আলোচনা হয়েছে যে অমুক দল তমুক দল তাসকিনের সাথে যোগাযোগ করছে হ্যান ত্যান। তবে ফাইনালি যে বিষয়টা সেটা হচ্ছে মানে কোনো দলের সাথে চুক্তি করছে এমন কোনো নিউজ আসলে শোনা যায়নি। তো এখন আইপিএল যতই কাছে আসতেছে মানুষের এক্সাইটমেন্ট বাড়তেছে, বাংলাদেশি সমর্থকদের এক্সাইটমেন্ট আরো বেশি, কারণ বাংলাদেশের কোনো প্লেয়ারের সাথে যোগাযোগ হচ্ছে কিনা, কেউ নতুন করে দল পাচ্ছে কিনা, এরকম খবর শোনার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। তাদের জন্য সুখবর হচ্ছে যে বাংলাদেশের দুইজন ক্রিকেটার এবার আইপিএল খেলতেছে। একজন 100% শিওর খেলতেছে, আর একজন মোটামুটি 60-70% খেলতেছে। সেই দুইজন কে হতে পারে আপনারা যারা ক্রিকেটের খোঁজ খবর রাখেন তারা ইতিমধ্যে গেস করে ফেলছেন। একজন হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান গত সিজনে আপনার চেন্নাইয়ের হয়ে খেলছে, সেখানে পার্পল ক্যাপের মালিকও সে কিন্তু ছিল। যখন সে বাংলাদেশে ফিরে আসছে তার আগ পর্যন্ত পার্পল ক্যাপের মালিক মুস্তাফিজ ছিল, তারপরও সে এবারের আইপিএল এর দল পায়নি। কিন্তু এখন যে নিউজটা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে যে আইপিএল এর যে নতুন দুই দল আছে, লখনৌ আর হচ্ছে গুজরাট, এই দুই দলের একটা দলে মুস্তাফিজুর রহমান 100% খেলতেছে। এইটা কোনো ফেক নিউজ না ভাই, এটা হচ্ছে মাজাহার নামে এক ক্রীড়া সাংবাদিকের থেকে পাওয়ার নিউজ। দু একদিনের মধ্যে দেখবেন আপনারা সেই কনফার্মেশনটা পেয়ে যাবেন যে মুস্তাফিজ লখনৌ অথবা আপনার গুজরাট এই দুই দলের মধ্যে একটা দলে খেলতেছে 100%। তারপর আরেকজন ক্রিকেটারের কথা বলতেছিলাম, আপনারা গেস করে ফেলেন এই ক্রিকেটারটা কে হতে পারে। এই ক্রিকেটার হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদকে নিয়ে আগে থেকেই আলোচনা চলতেছিল, তবে মাঝখানে আবার হচ্ছে আলোচনা বন্ধ হয়ে গেছিল। ভাবতেছিলাম হয়তোবা তাসকিনের খেলা হবে না। তাসকিন আহমেদ কিন্তু আগেও বেশ কয়েকবার আইপিএল এর বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে খেলার ডাক পাইছে, কিন্তু বিসিবির জন্য যাওয়া হয়নি। এবারও সে তার সাথে যোগাযোগ করা হচ্ছে। এবার কিন্তু সেই আপনার লখনৌ, গুজরাট এই টিমগুলো না, এবারে পুরাতন যে 8টা টিম আছে আইপিএল এর, এই 8টা টিমের মধ্যে একটা টিমে তাসকিন আহমেদকে দেখা যাইতে পারে। তবে এইটা মুস্তাফিজের মতো 100% শিওর না। তাসকিন আহমেদ যে খেলবে এইটা হচ্ছে মোটামুটি 60-70% আসলে বলা যায়। তার সাথে এখনো আলোচনা হচ্ছে, এখনো মানে কথাবার্তা চালাচ্ছে সেই ফ্রাঞ্চাইজিগুলার মালিক। তবে মোস্তাফিজুর রহমান যে 100% লখনৌ অথবা গুজরাটে খেলতেছে এইটা শিওর, আপনারা মিলিয়ে নিয়েন।